গতকালকে একজন পীর সাহেব নাম হলো সাদিকুর রহমান হাসেমি এই বেদব মিজানি রহমান আল কল্লার দাম ধরেছে দশ লাখ টাকা বলেছে আজহারির কল্লা যে কাপে কেটে আমার কাছে এনে দিতে পারবে তাকে দশ লাখ টাকা পুরস্কার দেবো ডক্টর মিজানুর রহমান আরাজভারি নাম শুনেছেন আপনারা আপনাদের সবার কিন্তু পছন্দের একটা মানুষ ঠিক কি না এই মানুষটা পাঁচটা বছর বাংলাদেশে থাকতে পারে নাই কারণ ওই যে হরেরা ক্ষমতায় ছিল তারা কোনোভাবেই হুজুরদের চোখে দেখতে পারতো না তারা হুজুরদেরকে দেখলেই তাদের চুল্কাইত তারা মিজানুর রহমান আল দুটি অপশন দিয়েছিল হয় বাংলাদেশ ছাড়ো না হলে জেলে যাওয়ার জন্য প্রস্তুত হও তিনি হেকমা করে বাংলাদেশ থেকে চলে গেলেন পাঁচ বছর পরে বাংলাদেশে আসলেন বাংলাদেশে কোরআনের কথা কেবল দুইটা মাহফিলে বলছে কয়টা মাহফিলে বলেন না কয়টা দুইটা মাহফিলে বলছে এখন পর্যন্ত অন্য দায় ইলাল্লার মতো মিজানুর রহমান আজহারিকে আমি পার্সোনালি চিনি আমি তার পরিবারের সাথে পার্সোনালি আমার একটা সম্পর্ক আছে তিনি যদি চাইতেন মাহফিল না করেও বিএনপি জামাত ইসলাম জাতীয় পার্টি অন্য যত দল আছে এমনকি আওয়ামী লীগও যদি পারত আমেরিকা থেকে টাকা পাঠাই দিয়ে মিজানুর রহমান আল আজহারিকে ঠিক রাখতো ঘরে বসে লক্ষ কোটি কোটি টাকা কামাই করার সুযোগ আজহারি সাহেব ছিল এখনো আছে এখনো যদি বলে আমি মাহফিল করব না বিএনপি সব নেতারা টাকা তারে বলবে আমার টাকা দেন টাকা দিবে জামাত ইসলাম নে বললে জামাত ইসলাম টাকা দিবে সে এমন একটা পজিশন আল্লাহ তারে তৈরি করে দিয়েছেন অথচ দেখেন ঐক্যবদ্ধতার বাংলাদেশে সব সময় যখন অক্কের পথে বাংলাদেশ হাঁটে তখন আমার মতো টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা কিছু ব্যাকুল বেদক ইসলামকে ধ্বংস করবার জন্য অক্কের বিরুদ্ধে চলে যায় আওয়ামী লীগ থাকতে আমি একটা কথা বারবার বলেছি এই বাংলাদেশে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় আনতে না পারার কারণে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি কোন অরাজনৈতিক অনিস বাংলাদেশে ইসলাম ধ্বংসের পিছনে আমার মতো টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা আপনাদের কাছে একটু খারাপ লাগতে পারে হুজুর কয় কি এটাই সত্য মানতে হবে যদি তাই না হতো ডক্টর মিজানুর রহমান আল আজহারির মতো সুশীল কণ্ঠ নরম ভদ্র সদাচরণ বই একজন ব্যক্তিত্বের নামে গতকালকে একজন পীর সাহেব নাম হলো সাদিকুর রহমান হাশেমি এই বেদব মিজানুর রহমান আলসারির কল্লার দাপ ধরেছে 10 লাখ টাকা বলেছে আর হারির কল্লা যে কাপে কেটে আমার কাছে এনে দিতে পারবে তাকে 10 লাখ টাকা পুরস্কার দেব বলেন না নাউজুবিল কোথায় গিয়ে দাঁড়িয়েছেন কোন দেশে আপনি বসবাস করছেন যখন বাতিল ইসলামকে ধ্বংস করবার জন্য কোনো উপায় খুঁজে না পায় তখন এই রকম বেদব কুলাঙ্গার পীরের ঘরে ভর হইয়ে তারা বাংলাদেশ প্রবেশ আমি আশ্চর্য হয়ে গিয়েছি আমি ভিডিওটা দেখার পর আমার শরীরের পশম দাঁড়িয়ে গিয়েছে আমি কোন দেশে বসবাস করি যেখানে আল্লাহ অর্ডার কর ছক্ক ভাব্দ হও একে অপরের সাথে মিলে যাও তুমি সন্নি তুমি জামাত ইসলাম তুমি বিএনপি তুমি অমক তমক তোমার পরিচয় না তোমার পরিচয় মুসলমান দাঁড়িয়ে যাও পুরো বাংলাদেশ আল্লাহ ইসলামের সৌন্দর্য পরিপূর্ণ করে দিবে অথচ দশ লক্ষ টাকা এই বেদ পীর নামে পীরের ব্যাপারে আমার অনেক অবজেকশন আছে আপনারা কষ্ট পাবেন না এদেশে আলহামদুলিল্লাহ আছে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা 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 আছে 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 না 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 নাই নাই কিন্তু এমনও পীর নাম দিয়েছে বলে মাইন্ড করিয়ে না আমার দেশে অনেক পীর আছে নাম হলো ন্যাংটা বাবা নাম কি আছে না আপনি ইউটিউবে দেখেন না আমি যদি মিথ্যা বলি আমার জিব্বা কেটে দেবেন আমি আপনাকে পারবি আমার জিব্বা কেটে দিবেন নাম দিয়েছেন ল্যাংটা বাবা আর একজনের নাম বিড়ি বাবা বিড়ি বাবা একটু খাইয়া দেয় দিলে পুরো রোগ সুস্থ হয়ে যায় কথা বলে আপনারা বুঝতেছেন না ল্যাংটা বাবা কেন নাম কয় ছয় মাস বাবায় জামা কাপড় পরে আর ছয় মাস বাবায় জামা কাপড় পরে না এর জন্য নাম দিয়েছে কি কিংটা বাবা এই একটা উদাহরণ দেই কুষ্টিয়াতে একটা মাজার আছে নাম হলো লালন সার মাজার আচ্ছা মাইন্ড করিয়েন না লালন শাহ এই নামটা ধরে আপনাদের কি মনে হয় উনি কি আল্লাহর অলি না অন্য ধর্মের লোক লালন শাহ নামটা কিসের নাম হিন্দু সম্প্রদায়ের নাম এই লালন শাহ মারা গিয়েছে তার কবর আমি আজ থেকে চার পাঁচ বছর আগে সম্ভবত হ্যাঁ সম্ভবত চার পাঁচ বছর মানে আমার আলোচনার জীবনের প্রথম টাইম শুরুর টাইম কুশিয়াতে গেছি উদ্দেশ্য হলো লালন শাহ মাজার একটু দেখবো কি আশ্চর্য ব্যাপার বাজারে ঢোকার পর দেখি পুলিশ গেটে পুলিশের গেটের থেকে একটু দূরেই চার পাঁচজন মিলে গাঁজা টানতেছে আর নাম দিতেছে গান গাইতেছে ওরে গাজার কলকে টান মারিলে লাগে খাজার শান তোরা কে কে আসবি আয়না রে ভাই দেনা গাজার টান ওপেনলি গাজা খাচ্ছে লালন ছাড় বাজারে আর পুলিশ দাঁড়ায় দাঁড়ায় দেখে আমি এক পুলিশ ভাইকে ডাকলাম সালাম বিনিময় করলাম ভাই যান আপনি কষ্ট পেন না এই আপনার সামনে যেই গাঁজা ইয়াবা বাবা বন্ধ করার জন্য এত আইন আইন আছে না কথা বলেন আইন আছে না গাঁজা খাইলেই পোলারে ধরে নিয়ে যায় ইয়াবা খাইলেই ধরে নিয়ে যায় রাস্তায় যে আমরা যে চলাফেরা করি চট্টগ্রাম কর্ণফুলি নদী পার হইলেই বাস দ্বারা করায় গাড়ি দ্বারা করায় জামা কাপড় সব খুলে খুলে চেক করে গাজা আছে কিনা সেই গাজা ওপেন খাইতেছে পুলিশ আপনি কিছু বলেন না কয় হুজুর যা দেখতেছেন চুপচাপ করে দেই খা আল্লাহ চলে যান কেন কারণ হচ্ছে আপনার ভাগ্য ভালো যে আপনি এই টাইমে আসছেন যদি মেলার সময় আসতেন গাজা ঠেলে আপনি জামা কাপড় সাথে রাখতে পারতেন আমি আল্লাহ তাহলে তো আপনি আমার বাঁচাইছেন আল্লাহ আমার কি করছে আমি একটু ভিতরে গেলাম দেখার জন্য লালুর ছায়ের মাজারটা যেভাবে ওনার কবরটা আর কি মানে আমরা কবর বলবো না ওনাদের ইয়াতে বলে চিতা বলে না কি বলে যাই হোক ওখানে একজন সম্মানিতা বোন উনি আমি দেখলাম যে উনি করলেন কি এই মাটির উপরে এভাবে মাটি টাম দিয়ে ওনার এই মাঝ এই পেটে এখানে এরকম ডলা দিলেন ডলা দিয়ে বের হইলেন তা আমি কিউরিয়সিটি জাগ্রত হলো আমার যে সাথেও বলতেছে আপনি মহিলা মানুষের কিছু জিজ্ঞাসা করলেন না এমনি এটা একটা ড্যান্জারাস এলাকা আমি বললাম না আমি একটু জানি উনি এটা কেন করলেন অভিজ্ঞতা থাকা দরকার আছে তো আমি সালাম দিলাম আসসালামু আলাইকুম মা কেমন আছেন তা বলতেছে হ্যাঁ ভালো আছি আমি বললাম যে আপনি এই তখন তো আমি এরকম দাড়ি এত ছিল না এত মানে দেখতে একটু ভার করতো একটু চিকনা চাকরা ছিলাম দাড়ি অল্প কাটা উঠছে ইং গারবে তো আমি বললাম যে আপনি যে এই কাজটা করলেন মাটি নিলেন কেন আমার দশ বছর বিবাহ হয়েছে বাচ্চা হয় না আমি শুনেছি লালন সার মাজারের মাটি পেটে ডললে বাচ্চা হয় আমি এর জন্য বাচ্চা নেওয়ার জন্য এখানে মাটি ডলতে আসলাম জিজ্ঞাসা করলাম মা আপনার নাম কি আমার নাম হলো হা আলিমা নাম কি নাম কি কিসের সন্তান বলেন না কিসের সন্তান আর কোথায় গিয়েছে তেমন হাজারো বাজার গড়ে উঠেছে যেখানে মাজার কিনা তা কেউ বলতে পারে না এই আপনাদের চট্টগ্রামে বাইজিদ মোস্তামি রহমুল্লাহ তালার মাজার আপনারা মাইন্ড করতে পারেন আপনাদের খারাপ লাগতে পারেন ইতিহাসের একটা পাতা দেখাতে পারবেন না যে বাইজিদ মোস্তামি বাংলাদেশে কোনোদিন আসছিল দেখাইতে পারবেন না অচ্ছ তার মাজার কোথায় বলেন না কোথায় চট্টগ্রাম সেখানে মানুষ যাচ্ছে সেখানে ভক্ত করছে কসপের বাথরুম পায়খানা সেটা চাবুদ দিয়া চামুচ দিয়া উঠায় খায় এমন ব্যাকল মানুষ আপনার আমার সমাজে আসে না না সেই পীরগুলো আজকে মিজানুর রহমান আল মাথার দাম ধরেছে 10 লক্ষ টাকা আমি আশ্চর্য হয়ে গিয়েছি আমার বন্ডিং আমার মাইন্ড পুরো সেটআপ চেঞ্জ হয়ে গেছে আমি এই যে আলোচনা করতে বসছি না আমি একটা অন্য আয়াত নিয়ে আসছিলাম এই মোবাইলে আমার নোট ছিল এই ওস্তাদ বললেন হুজুর অক্ষতার অভাব আছে একটু অক্ষ নিয়ে কথা বলেন আমি সঙ্গে সঙ্গে আমার মাইন্ড ডাইভার্সন করলাম ঠিক তেমনি আজহারি সাহেবের মাথার দাম দশ লক্ষ টাকা দেখে আমার মাইন্ড ডাইভার্সন হয়ে গেছে আমার চিন্তা বেড়ে গিয়েছে এমন কুলাঙ্গার যদি জাতির সামনে নিজেকে স্থাপন করে আগামী বাংলাদেশ অক্ষবদ্ধতা ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে এর জন্য আমরা স্পষ্ট ঘোষণা দিতে চাই এই কুলাঙ্গারকে অতি দ্রুত গ্রেফতার করে পাবনায় পাগলা গারতে পাঠাইতে ওর দেশে থাকার সুযোগ নাই ও যদি এটা কন্টিনিউ করার গভর্নমেন্ট যদি এটার ব্যবস্থা করতে না পারে ছোট বাংলাদেশের উপদেষ্টা মন্ডলী অন্তর্বর্তীকালীন সরকারের গভর্নমেন্ট শুনে রাখো বিগত দিনে প্রকৃত ইসলাম প্রেমীদের বিরোধিতা করে সতেরো বছরের স্বৈরাচার থাকতে পারে নাই তোমরাও যদি এদের ব্যবস্থা না নাও তোমরাও থাকতে পারছো না তোমরাও বেশি দিন থাকতে পারবে না এই দেশ শাহজালালের দেশ এ দেশ শাহপরানের দেশ এ দেশ শাহ ইয়ামিনের দেশ এ দেশ হাজী শরীয়তুল্লাহর দেশ শরীয়তুল্লাহর বাংলাদেশে বসে ইসলামের একজন শ্রেষ্ঠ ব্যক্তির মাথার কল্লার দাম 10 লক্ষ টাকা যে বেদব ধরেছে ওকে 24 ঘন্টার ভিতরে গ্রেফতার করে জেলখানায় ঢোকায়া বাংলাদেশ ইসলাম বিরোধীদের ব্যবস্থা গ্রহণ করতেই হবে লাকবুল করুক বলেন আমিন আমিন আপনারা কি কষ্ট পাচ্ছেন তো আমরা চাচ্ছি অক্কবদ্ধতা কে সুন্নি কে বিএমপি এই যে বিএমপি জামাত তো তো ঠেলাঠেলি লাগাই দিছে আপনারা রাগ করিয়েন না আমাদের চাওয়াটা একদম ভিন্ন আপনি কষ্ট পাইলও আমার কিছু করার নাই কষ্ট না পাইলও আমার কিছু করার নাই আমরা যারা হুজুর আছি আমি আমি ব্যক্তিগতভাবে দিন বলি না জামাত ইসলাম করেন আমি বলি না বিএমপি করেন আমার কথা আমি আপনার লিডার মারি আপনি জামাত হন বিএনপি হন জাতীয় পার্টি হন আমার চাহিদা হচ্ছে আপনাকে কোরআন নিয়ে সংসদে যাওয়া লাগবে কথাবার্তা ক্লিয়ার আমি আপনার নেতা মানব ততক্ষণ কোরআন সংসদে আপনি নিতে পারবেন যতক্ষণ আপনি কোরআন না আপনার মতো নেতারে সাঁতারে গোনার টাইম আমার নাই বিগত দিনেও গুনি নেই এখনও গুনবো না আমার পরিকল্পনা হলো তিপ্পান্ন বছর বাংলাদেশ চলছে তিপ্পান্ন বছর বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই ভাগ্যের পরিবর্তন হয়েছে নেতাদের কাদের পরিবর্তন হয়েছে বলে না কাদের পরিবর্তন হয়েছে আপনারা কষ্ট পাইতে পারেন এই উপজেলাতে এই নদবি সাহেব নদবি না বা অন্য যারা আছেন সব নেতারা যত টাকা কামাই করছে তার পিছনে কর্মীদের অবদান আছে না মানে কর্মীরা সাদা উঠাইয়া তারে টাকা দিছে কর্মীরা রাস্তা যখন হয়েছে কর্মীরা টেন্ডার বাজি করে সেই রাস্তার অর্ধেক খাইয়া তারপরে তারে টাকা দিছে কথা ঠিক কিনা এখন যখন তারা পালিয়ে গেছে এই নেতাদের প্রত্যেকের বাড়ি লক্ষ লক্ষ কোটি টাকা আর কর্মী যারা ভিতরে গেছে তাদের যাওয়ার জায়গা নাই আপনি কর্মী কত কষ্ট করে। মানে তারা জীবনের মায়া ত্যাগ করে দিয়ে আপনি নেতার জন্য করলেন নেতা এখন লন্ডনে বাড়ি নিয়ে সুখে আর আপনি কর্মী জামাতের পায়ে ধরেন বিএনপির পায়ে ধরেন আবার বাসাও এমন নজির আপনার এলাকায় আসে না নয় তাহলে আপনারা কর্মীরা জয় নেতার জন্য এত কিছু করছেন সেই নেতাকে ডাক দেন ডাক দিয়ে বলেন নেতা আপনি আমার নেতৃত্বের জায়গা আছেন আই সেল উঠেন আপনার সাথে আমার কোনো বৈরকতা নাই আপনাকে হৃদয় থেকে ভালোবাসি আগামীর সাতকালিয়া লোহাগারাব দায়িত্ব আপনি নেন আমি চাই বাট অনলি অন কন্ডিশন আপনার কাছে আমার একটা শর্ত আছে আপনি শতকানিয়া লোহাগারাকে সাজাবেন কোরালের আলোকে এই ওয়াদা আপনার করতে হবে কথা বলে বুঝাইতে পারি নাই যে দলের হোক কথাবার্তা পরিষ্কার আপনি নেতা আপনাকে আমি ভালোবাসি হৃদয় দিয়ে ভালোবাসি আপনার সাথে ঐক্যবদ্ধ হয়ে সোনার বাংলাদেশ গড়ার পরিকল্পনা আমি করি তবে খবরদার আমার কোরআন আমার আল্লাহ আমার রাসূলের বাহিরে গেলে আপনার মতো নেতাকে পায়ের তলায় ঠেলে জিপাটা টেনে ছিঁড়ে ফেলে এই মানসিকতা যদি আপনি তৈরি করতে পারেন আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হয়ে যাবে এর জন্য আল্লা বলছিল আদ্দা সিরু বি হাবদিল্লাহ হিঞ্জামি আহ হ্যাঁ দাড়িওলা হ্যাঁ দাড়ি ছাড়া হ্যাঁ টুপিওলারা ছাড়ারা এই টুপিওয়ালা টুপি ছাড়া বলতে গিয়ে তো আর কথা মনে পড়ছে এই টুপিওলারা এমন করছে এই যে আমার মাথায় এক রকমের টুপি দেখছেন না আর এই বেসারার মাথায় এক রকমের টুপি আর ওস্তাদের মাথা এক রকমের টুপি এই জন তিন দলের লোক কথা মনে বুঝিতে পারিনি টুপি দেখিয়া চিন হেন্ত করে লোক কোন দলের লোক আছে না নাই কথা বলেন আছে না নাই পাঞ্জাবি দেখে চিন্তা করে যে কোন দলের লোক তাবলিগি জামাত করে না জামাত ইসলাম করে নাকি সরমনাйна সার্চ সিনার এই টেনশনে আগে সিহারার দিকে তাকায় গটন ও দেখছে যে সরমনার মত ভাব ভাই তুমি তো আমার আমার دینی ভাই হাসো আসো গো সালা করি একসাথে মিলা যাই আর যদি দেখে টুপি অন্য রকম ওর সিহারাও দেখে না সালাম পর্যন্ত দেয় না আছে না নাই কথা বলেন আছে না নাই এই যে মাহফিল আপনারা করতেছেন নেভার মাইন্ড এই মাহফিলটা তো কোরআনের মাহফিল সন্দেহ আছে ইসালে সবের মাহফিল সন্দেহ আছে এখন এই মাহফিলে দেখবেন এই মাহফিলও আপনাদের এলাকার বহুত লোক আছে এটা শুধু আপনাদের এলাকা না সারা বাংলাদেশে কিছু লোক এই মাহফিলও জানো না হয় প্ল্যান করে এ কিন্তু সব জায়গায় আছে দেখবেন আজ এখানে কি আলোচনা হচ্ছে কে আসছে এখন তো ইউটিউবের যুগ মন চাইলে আপনি দেখতে পারবেন কোন বক্তা আসতেছে সোর না ডাকাত গুন্ডা না বদমাস দেখার সুযোগ আপনার আছে এর পরেও সে বিরোধিতা করবে তার টার্গেট হলো মূল টার্গেট তো তার কোরআন না টার্গেট হচ্ছে নিজেকে তৈরি কর নিজেকে কি করা তৈরি করা যা করে সে কোরআনটাকেও তার ভাল লাগে না আর আল্লাহ বলছেন কোরআন যখন এসে গিয়েছে তোমার সব সব মুসলমানের কেতাবের নাম কি বলেন না নাম কি সবাই বলেন নাম কি আমাদের পয়গম্বরের নাম মুহাম্মাদুর রসুল সাল্লাহু আমাদের আল্লাহ কয়জন একটু বলেন আল্লাহ কয়জন আচ্ছা সাদা রাঙ্গুলুচা করে বলেন আল্লাহ কয়জন